ইমো থেকে ভিডিও কল রেকর্ড করা বন্ধ করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে আমি দেখাতে চলেছি ইমোতে কেউ যদি আপনার ভিডিও কল রেকর্ড করতে যায় ঠিক এরকমভাবে কালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই চান আপনার ইমো থেকে কেউ যেন ভিডিও কল রেকর্ড না করতে পারে অথবা ভিডিও কলের স্ক্রিনশট নিতে না পারে। আর যারা সম্পূর্ণভাবে ভিডিও কল রেকর্ড করা এবং স্ক্রিনশট নেওয়া বন্ধ করতে চাচ্ছেন তারা খুব সহজে এই ভিডিওটির মাধ্যমে ইমোতে ভিডিও কল রেকর্ড বন্ধ এবং স্ক্রিনশট নেওয়া বন্ধ করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই জন্য সর্বপ্রথম এখান থেকে আপনারা আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে উপরে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাবেন, প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকনের উপর ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ট্যাপ করবেন। এখন এই অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন চেক প্রাইভেসি রিকোয়ারমেন্ট, এর পাশে ভিউ অপশান। আপনারা এখন এখান থেকে ভিউ এই অপশানের উপর ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এখানে এক দুই তিন চারটি অপশান এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন কিন্তু এনেবল করা আছে, কিন্তু এটা এনেবল নয়। আর এনেবল কিভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। এটা এনেবল করার জন্য এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন এনেবল প্রাইভেসি মোড। আপনারা এখন এখান থেকে এনএসি এনেবল প্রাইভেসি মোড এই অপশানের উপর ট্যাপ করবেন। তাহলে এখানে একটি পাওয়ার বাটন দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে পাওয়ার বাটনের উপর ট্যাপ করবেন। পাওয়ার বাটনের উপর ট্যাপ করলে যখন কালার এই কালচা কালার এরকম চলে আসবে, আপনাকে মনে করতে হবে যে আপনার প্রাইভেসি মোডটি চালু হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটন ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আসলেই আপনারা এখানে আপনারা পেয়ে যাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। আপনারা এখন এখান থেকে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে প্রথমে এখানে দেখতে পাবেন প্রাইভেসি চ্যাট। এখন এখান থেকে প্রাইভেসি চ্যাটের ডান পাশে একটা এনেবল বাটন দেখতে পাবেন, আপনারা এই পাশে টিক মার্ক করবেন। টিক চিহ্ন দিলে তারপরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন এনেবল। আপনারা এখন এখান থেকে এই এনেবলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে যার ভিডিও কলে স্ক্রিনশট নেওয়া বা ভিডিও কল রেকর্ড করা বন্ধ করতে চাচ্ছেন তার নামটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। হতে পারে সেটা মাল্টিপল, কোনো সমস্যা নাই। তার নামের পাশে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিলে নিচে আরেকটা আরেকটি টিক চিহ্ন আপনারা দেখতে পাবেন। এই টিক চিহ্ন দিলেই এখান থেকে তার প্রাইভেসি চ্যাটটি এখান থেকে এনেবল হয়ে যাবে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কল। আপনারা এখন এখান থেকে ব্লক স্ক্রিনশট ফর কল এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে যে এনেবল বাটনটি আছে এই এনেবল বাটনটি অন করে রাখবেন। তাহলে ইমো থেকে কেউ স্ক্রিনশট এবং ভিডিও কল আর রেকর্ড করতে পারবে না।